পাখি যতই আকাশে উড়ুক না কেন, এক সময় তাকে গাছের ডালে বসতেই হবে। অপরদিকে প্রেমিক প্রেমিকা যতই বাড়ির বাইরে বেরিয়ে যাক না কেন, কোনোদিন না কোনোদিন বাড়ি তাদের ফিরতেই হবে। তোমরা মেয়েরা সাধারণত গাছের ফুল না হয়ে গাছের ঘটপত্রী বা পাতা ঝাঁঝি হও, দেখবে তোমাদের ভয়ে সব পালাবে। নিজে দেখাশোনা করে বিয়ে করলে আজীবন কেউ সুখী হতে পারে না এবং সেটি অসম্মান রটে, কারণ উভয় পক্ষের বাবা মায়ের অভিশাপ লাগে। অপরদিকে বাবা মা দেখাশোনা করে বিয়ে দিলে যতই দুঃখ হোক না কেন, বাবা মা সবসময় বিপদের দিনে পাশে এসে দাঁড়ায় এবং সেটা খুবই সম্মানজনক। প্রেমে যারা হাবুডুবু খায় তারা বলে, তোমায় ছাড়া বাঁচব না, না দেখলে থাকতে পারি না। তাকে যদি বলা হয় আমার হার্টের অসুখ আছে, অ্যাজমা আছে, ভারী রাতে শ্বাসকষ্ট হয়, ব্রেনের সমস্যা আছে, হাত পা খিল লাগে, কিডনিতে পাথর আছে, পেটে টিউমার আছে, তাছাড়া দুদিন ছাড়াই পায়খানা বমি হয়, পারবে আমাকে সামলাতে? দেখবেন তখন নিজের ফোনটি কানে দিয়ে অপরের সঙ্গে কথা বলতে ব্যস্ত হবে আর বলবে, পরে একদিন তোমার সাথে দেখা করব, এখন সময় নেই, আজ আসি। ও প্রেম করতে আসেনি, এসেছিল যৌবন তাড়নায় সময় দিতে, বিয়ে করতে নয়।